الحكيم ما خلقنا السماوات وَالْأَرْضَ وما ما بينهما الا بالحق اجل مسمى والذين كفروا عما انذر معرضون قل ارايتم ما تدعون من دون الله اروني ماذا خلقوا من الارض ام لهم في السماوات ائتوني بكتاب من قبل هذا او من علم ان كنتم صادقين ومن اضل ممن يدعو من دون الله من لا له إلى يوم القيامة وهم عن دعائهم غافلون وإذا حشر الناس كانوا لهم أعداء وكانوا بعبادتهم كافرين وإذا تتلى عليهم آياتنا بينة قال الذين كفروا للحق لما جاءهم هذا سحر مبين أم يقول افترى قل إني افتريته فلا تملكني من الله شيئا وأعلم بما تبدون فيه كفى به شيئا بين وبينكم وهو الغفور الرحيم قل ما كنت بدعا من الرسل وما أدري ما يفعل بي ولا بكم إن أتبع إلا ما يوحى إلي وما أنا إلا نذير مبين قل أرأيت منك من عند الله وكفرتم به وشهد شاهد من بني إسرائيل على مثله فآمن واستكبرتم إن الله لا يهدي القوم الظالمين كفروا للذين آمنوا لو كان خيرا ما سبقونا إليه وإن لم يهتد به فسيقولون هذا إفك قديم ومن قبله كتاب موسى إماما ورحمة فهذا كتاب مصدق لسان عربي قل لإنزر الذين ظلموا وبشرى للمحسنين إن الذين قالوا ربنا الله ثم استقاموا فلا خوف عليهم ولا هم يحزنون أولئك أصحاب الجنة خالدين فيها جزاء بما كانوا يعملون والديه حصانا حملته يمه كرها ووضعته كرها وحمله وفصاله ثلاثون شهرا حتى إذا بلغ شده وبلغ أربعين سرة قال ربي أَوْزِعِنِي أن أشكر نعمتك التي نعمت علي وعلى وعلى আনহু আমালা সলিহান কর দাও ওয়াসলিহ লী ফি যুরিয়্যাতি ইন্নী মিনাল মুসলিমিন নাhmadullah nahmadullah hamda sakirina ala যিনি আমাকে আপনাকে ভালোবেসে মায়া করে পবিত্র মাহে রমজান মাস হাজার মাসের চাইতে উত্তম মাস যেই মাস সেই মাসে আমাদেরকে এক একত্রিত করলেন সতেরোই রমজান আজকের দিনে ইফতার মাহফিলে আমাদেরকে একত্রিত করলেন এজন্য শুক্রিয়া আদায় করি সকলেই বলুন আলহামদুলিল্লাহ শত কোটি দুরুদ সালাম বরিষিত হোক আমার আপনার নবী দয়াল নবী নবী বিশ্বের মানবত মুক্তির দেশারে আকায় নাম যার তারি তার মদিরা আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সকলেই বলুন সাল্লাল্লাহু আলাই ওয়াসাল্লাম আজকের দিনটা সতেরোই রমজান এমন একটা দিনে আজকের ইফতারের মাহফিলের আয়োজন করেছেন মানবতারা ফেরিওয়ালা মোহাম্মদ রহিম আনিক ভাই যার পক্ষ থেকে এত সুন্দর একটা আয়োজন যিনি সারা বাংলাদেশ ঘুরে ঘুরে গরিব অসহায়ের খবর নেন আজকে তার আয়োজনের ডাকে আমরা সাড়া দিতে পেরেছি আজকের ইফতার মাহফিলটা কী দামি আর এমন একটা মাস যে মাসটা কোরআন নাজিলের মাস আল্লাহ তারা বলছে শাহরুর রহমাদ আন যেই মাসে কোরআন নাজিল হয়েছে এই মাসটা অনেক দামি মাস যেই মাসে আমরা আজ সতেরোই রমজানে আমরা ইফতার মাহাপের শরিক হয়েছি তো এই ইফতার মাহফিলটা কি গুরুত্বপূর্ণ আল্লাহ তালা আমাদেরকে নিয়ে কি গর্ব করে বা আমরা সারাটা দিন সিয়াম সাধনা পালন করি এতে আল্লাহ কি খুশি হয় সেই দিক নির্দেশনা নিয়ে একটু কথা বলবো যেহেতু আমাদের হাতে সময় কম অল্প সময়ের মধ্য দিয়ে আমরা কয়েকটু গুরুত্বপূর্ণ কথা শুনব এর ভিতর হচ্ছে সতেরোই রমজান আল্লাহ রসেলের জামানায় ছিল যেই সতেরোই রমজানে একটা যুদ্ধ হয়েছে যেই যুদ্ধের কথা কিতাবের ভিতরে উল্লেখ করা হয় বদর নামক যুদ্ধে আজকে আমরা ইফতারে বিভিন্ন আয়োজন বিভিন্ন ইফতারে বিভিন্ন রকমের খাবার নিয়ে আমরা করবো আর তখনকার সময় সতেরোই রমজানে আল্লাহ রসেলের জামানায় ইফতারের ব্যবস্থা ছিল শুধুমাত্র খেজুরের বিচই ছিল যার কাছে ছিল শুধুমাত্র খেজুরের বিসি তা আল্লাহর রসুল এই খেজুরের বিসি নিয়ে সাহাবিদেরকে ইফতার করতে বললেন বদরের যুদ্ধের ঘটনার ভিতরে উল্লেখ করা হয় যে ওই সময় মুসলমানদের উপর হামতাম শুরু হয় আল্লাহ রসল বলে যে আমার সাথে কি তোমরা যুদ্ধ করতে চাও যখন আবু জাহেল উদ্ভা সাহেবা হুতাইবা মুগিরা বড় বড় নেতারা বলছিল যে আমরা তোমার সাথে যুদ্ধ করতে চাই আল্লাহ রসুল বলছিল যুদ্ধ তোমরা কোন জায়গায় করতে চাও যেই বদরের মাঠে স্থানটা নির্বাচন করা হয় যেটাকে বলা হয় বদরের প্রান্তর যেই বদরের প্রান্তরে আল্লাহ রসুলকে যুদ্ধের ঘোষণা দিয়ে দিলেন যে এই প্রান্তরে যেতে হবে সেই দিনটা ছিল হাদিসের ভিতরে উল্লেখ করা হয় সতেরোই রমজান সতেরোই রমজানের আগে আল্লাহ রসুল সাহাবিদেরকে বললেন তোমরা সকলেই যুদ্ধের প্রস্তুতি নাও এবং সতেরোই রমজান যেই দিনটা যুদ্ধের ময়দানে হাজির হতে হবে বদর প্রান্তরে তো ওই যুদ্ধের ময়দানে এক সাবির দুইটা চক্ষু হারাইয়া ওই সাহাবিটা কান্দে আর কয় ইয়ারসোলা হাবিবাল্লাহ আমার তো দুইটা চক্ষুই হারাইছি এই যুদ্ধের ময়দানে ইয়া ইয়া হাবিবাল্লাহ আপনি আমার চোখটাকে এই মুহূর্তে ভালো করে দেন তা আল্লাহ রসুলের সাহাবি আল্লাহ রসুলের কাছে বলতেছে আমার চোখ হারাইছি বদরের প্রান্তরে দুইটা চোখ ঝুলে পড়ছে আল্লাহ রসুল তখন বললেন যে ঠিক আছে তুমি টেনশন করো না এমন সময় আল্লাহ রসুল তার জন্য দোয়া করিলেন আল্লাহ আজকে বদরের প্রান্তরে রোজা অবস্থায় আমার সাবি দুইটা চোখ হারাইছে আল্লাহ তুমি তার দুইটা চোখকে তুমি ভালো করে দাও সাথে সাথে আল্লাহ আল্লাহতালা তার চোখটা ভালো করে দেয় কিতাবের তাদের ভিতরে উল্লেখ করা হয় আল্লাহ রসুলের দুইটা চোখের পানি ঝরঝর করে পড়তেছে ওই মুহূর্তে নবী তার জিব্বা মুবারক থেকে একটু লালা মুবারক বের করে এবার দুইটা চোখের ভিতর যখন মালিশ করে দেয় তার দুইটা চক্ষু জাগায় ভালো হয়ে যায় আল্লাহ রসুলের চক্ষু ভালো হয় আল্লাহ রসুল ওই মুহূর্তে ওই সাবির চক্ষুটা ভালো করে দেয় রসুলের চোখ দেয় পানি আমার নবী কান্দার কয় সাহাবিরা তোমরা টেনশন করো না তোমরা তাহল করো আল্লাহর উপরে রোজা রেখে সাহাবিরা যুদ্ধ করে রোজা রেখে সাহাবিরা যুদ্ধের প্রান্তরে বাদরের প্রান্তরে তারা চোখের বাড়ি ভালায় কান্দে আর কে আর রাসোলা আমরা যেই যুদ্ধের ময়দানে হাজির হয়েছি এই যুদ্ধের ময়দানে তো তারা ইহুদিরে আমাদেরকে কতল করার জন্য আমাদেরকে হত্যা করার জন্য তারা যেই প্রান্তটা বাইসের ওই প্রান্ত ছিল এই মাটি আর আর সাহাবিদেরকে যেই প্রান্তরে দাঁড় করানো হয়েছে এটা ছিল ধুলাবালি তা আল্লাহ রসুলের কাছে সাবিরা কান্দে আর কে আল্লাহ হাবি হাবিবাল্লাহ এই ধুলা বালির মধ্যে আমরা যুদ্ধ করব কেমনে ঘোড়াগুলি যখন দৌড়ায়। তখন তো এই ঘোড়াগুলো দৌড়ানোর কারণে নিচ থেকে বালিগুলো ধুলাগুলো উঠতে উড়তে আমাদের চোখে লাগে তখন আল্লাহ রসুল বললেন তোমরা চিন্তা করো না কারণ আমাদের উপরে আল্লাহ তালার রহমত আছে। আল্লাহ তালা আমাদের উপরে বরকত নাজিল করবে তোমরা টেনশন করো না তা আল্লাহ তালা তাদের উপরে কি করলেন রসুল দোয়া করলেন আল্লাহ এই মুহূর্তে দোলা গুলো ওড়ার কারণে সাহাবিদের চোখে লাগে এই মুহূর্তে দোলা ওড়ার কারণে সাহাবিদের কষ্ট হয় আর সূর্যের আলো আসার কারণে সাহাবিদের চোখে এমন একটা জাপসা শুরু হয় যাটা ইহুদেরা যখন তীর মারে আল্লাহ রসুলের সাহাবিদের চোখের সামনে তখন পরে না এমন ভয়াবহ অবস্থা আল্লাহ রসুল দোয়া করলেন সাথে সাথে আল্লাহ তালা রহমতের বৃষ্টি দিলেন যেমন আজকে সতেরোই রমজানে আজকেও একটা বৃষ্টির ভাব অনেক জায়গায় বৃষ্টি হয়েছে তা আল্লাহ রসুল দোয়া করলেন আল্লাহ এই মুহূর্তে আমার সাহাবিদের মাঝে তুমি বৃষ্টি দিয়ে দাও আল্লাহ তালা কি করলেন রহমতের বৃষ্টি দিলেন যার কারণে এটালো মাটিগুলো পিছলা হয়ে যায় আর ধোলাবালি মাটিগুলো এবার পানির সাথে আটকে যায় যার কারণে সাহাবিরা শান্তি পায় রোজা অবস্থায় তারা শান্তি পায় এবং যুদ্ধের ময়দানে শান্তি পায় আল্লাহ তালা ওই মুহূর্তে কি করলেন রহমতের ফেরেস্তা বাড়িয়ে দিলেন যেই ফেরেস্তাগুলো এসে সাহাবিদের সাথে এবার তারা যুদ্ধের মাঝে না নামলেন সাহাবিরা বলে যে আমরা যখন তাদেরকে হত্যা করার জন্য আমরা যখন আল্লাহ রসুল বলছে যে এমন একটা সাহাবি ছিল সেই সাহাবির যুদ্ধের তরোয়ালটা ভেঙে গেছিলো আল্লাহ রসুল বললেন তোমরা কি করো যুদ্ধের তরোয়াল ভেঙে গেছে ভয় করো না এই মুহূর্তে তোমরা কী করো খেজুর গ্যাসের ডাল হাতে নাও যেটা ছিল খেজুর গ্যাসের ডাল নিয়ে আল্লাহ রসুল যুদ্ধের ময়দানে হাজির হতে বললেন খেজুর গ্যাসের ডাল তরোয়ালি ধারালো তরোয়ালি হয়ে যায় খেজুর গ্যাসের ডাল দিয়ে বাড়ি দেয় আর ইহুদিরা সাথে সাথে জমিনে লুইটা পড়ে যায় তারা আল্লাহ রসুলের সাহাবিদের সাথে পারে না এই জন্য আল্লাহ তালা বরকত নাজিল করেন মাহেরম মাস আল্লাহ তালা বলছেন শাহরুরীন আল্লাহ তালা কোরআন করেছে এই মাসে আমরা এই মাসে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করব। আর বিশেষ করে আজকের যে আয়োজনটা আজকের যে আয়োজনটা মাদ্রাসা কয়রা এম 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 এ মান্নান নুরানিয়া ক্যাডেট মাদ্রাসা হাফিজিয়া ও নুরানিয়া মাদ্রাসা ইয়াতিন খানার উদ্যোগে আজকের যে ইফতার মাহফিল যার পক্ষ থেকে আজকের রয় মানিক ভাই মানবতার ফেরিওয়ালা যিনি এ আয়োজনটা করেছে আমরা তার জন্য দোয়া করি আল্লাহ তালা আজকের এই আয়োজনের খাতিরে আল্লাহ তালা মানিক ভাইরে কবুল করুক সবাই বলুন আমিন এবং আমরা আজকের ইফতার মাহফিলে মানিক ভাই সহ যারা যারা এই মাদ্রাসায় সহযোগিতা করে মাদ্রাসায় দাঁড়ের হাত বাড়িয়ে দেয় সকলের জন্য আমরা দোয়া করব আর ইফতার মাহফিলটা দোয়া কবুলের মুহূর্ত এটা হয় যদি আমরা কোনো ব্যক্তি ইফতার মাহফিলে বসি ইফতার সামনে নেই ওই মুহূর্তে আমরা দোয়া করি আল্লাহ তালা দোয়া কবুল করে কিতাবের ভিতরে উল্লেখ করা হয় যে আল্লাহ রসুল বলছে যখন ইফতারি সামনে নিয়ে যদি কোনো ব্যক্তি আল্লাহর কাছে চায় তাহলে আল্লাহ কেমন ভাবে কবুল করে হাদিসের ভিতরে উল্লেখ করা হয় মুসানবী আল্লাহ তালার সাথে সবচাইতে বেশি কথা বলছে মুসানবীর সব চাইতে বেশি কথা বলছে আল্লাহর সাথে আর আল্লাহ তালা মুসানবীরেও বেশি কথা বলার সুযোগ দিয়েছে মুসানবী বলছে আল্লাহ আমাকে এত সুযোগ দিয়েছো আমি তোমার সাথে কথা বললাম আল্লাহ এত কথা বলি আমি জানতে চাই আমার মতো এরকম আর কেউ সুযোগ পাবে কি না বা আমার মতো এরকম আবদার কেউ করবে কিনা আমার মতো এরকম তোমার সাথে কেউ কথা বলবে কিনা বা এরকম চাইতে পারবে কি না তখন আল্লাহ তারা বলছিল তোমার মতো এত কথা কেউ বলতে পারবে না বা এত আমার সাথে কেউ কথা বলার সুযোগ পাবে না তবে তোমার চাইতে একদল লোক বেশি কথা বলবে সেটা হবে আমার আখিরি জামানার নবী হজরত মোহাম্মদ আলী আসাল্লামের উম্মতেরা আমার সাথে বেশি কথা বলবে বলে কেমনে বলে আপনার উম আপনার নবীর উম্মতরা কিভাবে কথা বলবে এবার আল্লাহ আল্লাহতালা বললেন যে আমার ওই নবীর উম্মতেরা আমার সাথে এভাবেই কথা বলবে তুমি যতটা কথা বলতো তুমি যতটা আমার সাথে কথা বলেছো তারা আমার সাথে এর চাইতে বেশি আবদার করবে এর চাইতে বেশি কথা বলবে সেটা হলো মাহেরমজান মাস যেই মাসটা আমি তাদের মাঝে দেব ওই মাসে আমার নবীর উম্মতেরা রোজা রাখবে তারা সারাটা দিন সিয়াম সাধনা পালন করবে তারা এই সিয়াম সাধনা পালন করে সারাটা দিন কষ্ট করে তাদের সামনে খাবার আসবে তাদের সামনে পানি আসবে তাদের সামনে শরবত আসবে তাদের সামনে বিভিন্ন রকমের খাবার আসবে অথচ তারা খাবার খাবে না আমি আল্লাহ তালার ভয়ে তারা সময়ের অপেক্ষা করবে আর ওই মুহূর্তে তারা দোয়া করবে ওই দোয়াগুলোকে আমি আল্লাহ তালা এত পছন্দ করি ওই দোয়াকে আমি আল্লাহ তালা পছন্দ করি এবং তারা যে যা চাবে আমি আল্লাহ তালা তাদেরকে তাই দিয়ে দেবো অর্থাৎ তারা আমার সাথে বেশি কথা বলার মতো এই মাহের অমজান মাসে সুযোগ পাবে শুধু তাই না হে মুসা তুমি আমার সাথে কথা বলো তোমার আমার মাঝে সত্তর হাজার পর্দা থাকে সৌত্র হাজার নূরের পর্দা থাকে যেটা তুমি দেখতে পারো না কিন্তু আমার আখিরি জামানার নবীর উম্মতের সাথে আমি আল্লাহ তালা কথা বলবো এই মাহে রমজান মাসে তারা আমার সাথে কথা বলবে ইফতারির সামনে নিয়ে তোমার সাথে আমার সাথে কথা হইতো সৌত্র হাজার পর্দা থাকতো কিন্তু আখিরি জামানার নবীর উন্মতেরা আমার সাথে কথা বলবে তাদের সামনে আমি আল্লাহ তালা একটা পর্দাও দেব না সরাসরি তারা আমার সাথে আবদার করবে তা আমরা পেয়েছি মাহে রমজান মাস যে মাসটা কোরআন নাজিলের মাস আল্লাহ তালা পূর্ববর্তী পুরুষদের জন্য আমাদের পূর্ববর্তী যে পুরুষরা ছিল তাদের উপরেও রোজা ফরজ করেছিল আল্লাহ তালা আমাদের উপরেও এই মায়ের রমজানের রোজা ফরজ করে সাল্লা বলছে ইয়া আই কে হাল্লা দিরা আমানু কুতিবা আলাই কুমসিয়াম কামা কুতিবা আল্লাহ দিরামিউ কবলিকম লাল্লা কুম তাত্তাকুল হে ইমানদার হে বিশ্বাসীরা তোমাদের পূর্ববর্তী পুরুষদের জন্য রমজানের রোজা তোমাদেরকে কেমন ফরস করা হয়েছে তোমাদের পুরুষদের পূর্ববর্তী পুরুষদেরকে যেমন ফরস করা হয়েছিল তোমাদের উপরেও তেমন ফরস করা হয়েছে জোরে কনসুবাহান তা আমরা এই রোজা রেখে আমরা ইফতারির সামনে নিয়ে খাবার খাই না আমরা ইফতারির সামনে নিয়ে আল্লাহ তালার দরবারে আমরা তাকিয়ে থাকি আল্লাহ তালা আমাদেরকে কত ভালোবাসে কিতাবের ভিতরে উল্লেখ করা হয় আল্লাহ তালা ফেরেস্তাদেরকে নিয়ে গর্ব করে ও ফেরেস্তারা তাকায় দেখ আজকে আমার আমার বান্দাদের সামনে কি দেখা যায় তখন ফেরেস্তারা বলে আল্লাহ তোমার বান্দাদের সামনে তো সুন্দর সুন্দর খাবার দেখা যায় তাদের সামনে শরবত দেখা যায় পানি দেখা যায় বলে তারা কি সারাদিন খাইছে ফেরেস বলে না আল্লাহ তারা তো সারাদিন খায় নাই এখনও তারা খায় না আল্লাহ তালা বলে তারা সারাটা দিন সিয়াম সাধনা পালন করেছে এখন তাদের সামনে খাবার আসছে অথচ খাবার খায় না বলে কেন খায় না বলে আল্লাহ এজন্যই তারা খায় না সময়ের জন্য অপেক্ষা করে তা আজকেও আমরা সময়ের জন্য অপেক্ষা করতেছি দেখেন ছোটো ছোটো বাচ্চা মাদ্রাসার তলবি হইলেম তা যাদের সামনে ইফতারির সামনে দেওয়া হয়েছে মুরব্বীদের সামনে দেওয়া হয়েছে যুবকদের সামনে দেওয়া হয়েছে অথচ একটা মানুষও এই খাবারগুলো খায় না একটা মাত্র কারো আমরা আল্লাহকে ভয় করি সময়ের জন্য অপেক্ষা করি যখন আজানের দনী হবে ইফতারের সময় হবে তখন আমরা আল্লাহর নাম নিয়ে আমরা ইফতারি করব। আল্লাহ তালা বলে ও ফিরেস তারা তারা এখন কায়নার সময়ের জন্য অপেক্ষা করে তাদেরকে কোনো বাধা দেওয়া হয়েছে বলে না তাদেরকে কোনো বাধা দেওয়া হয় নাই আল্লাহ কয় তাদেরকে বাধা দেওয়া হয় নাই অথচ তারা খাবার খায় না আমি আল্লাহ তালা এতটা খুশি হয়েছে তোরা সাক্ষী থাক ওদের রোজাকে আমি আল্লাহ তালা কবুল করলাম আল্লাহ তালা বলছে আশ্বঙ্গলি আনা সিভি আল্লাহ রসুল বলছে রমজান আল্লাহর জন্য আর এর প্রতিদানটা আল্লাহ নিজের হাতে দিবে এই যে আমরা খাবার খাই না আমরা সময়ের জন্য অপেক্ষা করি আল্লাহ তালা আমাদের জন্য জান্নাতের ভিতর নাচ দেয়ামত তৈরি করবে হাসনের ময়দানে একদল লোক দৌড়াবে পিপাসায় তারা শটফট করবে আল্লাহ তালা ওই মুহূর্তে জান্নাতি ব্যক্তি রোজাদার ব্যক্তিদের জন্য জান্নাতের পেয়ালা সাজাইয়া খাবার সাজাইয়া তাদের সামনে দিবে আর তাদেরকে যখন খাবার দেওয়া হবে তারা আনন্দ করবে তারা তাদের দিকে তাকাবে যারা শর্টকট করবে পানি পিপেশায় শর্টকট করবে দৌড়াবে হাঁপাইতে এইবার তারা শর্টকট করতে করতে কান্দে আর বলবে আল্লাহ এত সুন্দর খাবার দেখা যায় একদল লোক খাবার পায় অথচ আমরা পাই না কারণটা কি আল্লাহ ডাক দিয়ে বলবে তারা পায় না কেন পায় না আর তোমরা যারা পাইছো এই দুইটা দলের মধ্যে তাদেরকে আলাপ করার মতো সুযোগ দেওয়া হবে তারা কথা বলবে এক দল লোক যারা পানির জন্য শর্টপাট করবে তারা আইসে ইত্যাদি যারা করছে দুনিয়ার বুকে সিঁড়ি করছে তাদের সামনে এসে বলবে কি ব্যাপার তোমাদের সামনে এত সুন্দর খাবার দেখা যায় তোমরা এত সুন্দর খাবার পেয়ে আনন্দ করো অথচ আমাদের সামনে কোনো খাবার নাই তোমরা এত আনন্দ করো কারণটা কি তারা ডাক দিয়ে বলবে এজন্য আমরা খাবার পেয়েছি দুনিয়ার বুকে আমরা মাহের রমজান মাসের রোজা রেখেছি আমরা শ্যাম সাধনা পালন করেছি যার কারণে আল্লাহ তালা আমাদের প্রতি খুশি হয়ে আজকে জান্নাতের পেয়ালা সাজাইয়া জান্নাতের খাবার সাজাইয়া আজকে আল্লাহ তালা আমাদেরকে দিয়েছে বলে আমাদেরকে এখান থেকে একটু শরবত ভিতর শরবতের নদী দিবে আসালান মুসাফফা এক একটা জান্নাতি ব্যক্তিদের জন্য জান্নাতের ভিতর মধুর নদী দিবে লাবানান লাবানাল এক একটা জান্নাতি ব্যক্তির জন্য জান্নাতের ভিতর দুধের নদী দিবে মা আন্তহুরা এক একটা জান্নাতি ব্যক্তির জন্য জান্নাতের ভিতর পবিত্র নিয়ামতের পানি দিবে জান্নাতে পানির নদী থাকবে জান্নাতের ভিতর মধুর নদী থাকবে দুধের নদী থাকবে সরাবাত্রীর নদী থাকবে অর্থাৎ চারটে নদী আল্লাহ তালা জান্নাতি ব্যক্তিদের জন্য দিবে এক একটা নদীর পানি এক একজন ব্যক্তি মালিক হবে এক একটা নদীর পানি এক একজন ব্যক্তি পান করবে ওই দিন কোনো দিন আমাদের ফুরাবে না ওই দিন মৃত্যু হবে না ওই দিন আমাদের একজনের পানি নিয়ে আরেকজন টানাটানি করবে না ওই দিন পানির অভাব হবে না মধুর অভাব হবে না শরবতের অভাব হবে না ওই দিন দুধের অভাব হবে না আজকে দুনিয়াতে আল্লাহ তালা আমাদেরকে সিম্পল খাবার দিয়েছে আজকে আমরা যারা সিম্পল খাবার পাওয়ার পরে আল্লাহ তালার কাছে সুপ্রিয় আদায় করি আল্লাহ তালা আমাদেরকে এই সুদে আদায় করার কারণে জান্নাতের ভিতর নাচ নিয়ামত আমাদের জন্য বাজেট করবে রোজাদার ব্যক্তিরা জান্নাতের ভিতর নাজ নিয়ামত নিয়ে তারা হাসাহাসি করবে আনন্দ করবে আর যারা পাবে না তারা বলবে আমাদেরকে একটু শরবত দাও আমাদেরকে একটু পানি দাও তখন ওই মুহূর্তে জান্নাতি ব্যক্তিরা বলবে না না এই খাবার তোমাদের জন্য আল্লাহ বাজেট করে নাই এই খাবার তোমাদের জন্য আল্লাহ তাহলে হারাম করে দিয়েছে এই খাবার একমাত্র জান্নাতি ব্যক্তিদের জন্য আল্লাহ হালাল করেছে জোরে কন সব তা আজকের ইফতার আমরা জান্নাতের খাবারের সাথে মিল করতে পারি কারণ পানিটাও থাকবে জান্নাতের ভিতর জান্নাতের খাবার আর এই দুনিয়াতে আমরা এই যে একটা করে আমরা পানি পাইলাম বোতল আমরা মনে করে এই যে নিয়ামতের পানি এটা সিম্পল আল্লাহ তালা দুনিয়াতে দিলেন এই সিম্পেল খাবার আমরা খাই আমরা আল্লাহর কাছে সুক্রিয় আদায় করি আল্লাহ তালা বলছে যারা এই সুক্রিয়া আদায় করলো এই সিম্পেল খাবার খায়া এই নতুন নতুন এত সুন্দর আমরা খাবার পাইয়েছি যারা আজকে আমরা ইফতারি সামনে নিয়েছি এই ইফতারি করব আল্লাহর সুখে আদায় করবো আল্লাহ তালা বলে তাদের জন্য আমি আল্লাহ তালা জান্নাতের ভিতর নাচ নিয়ে আর ওই জান্নাতের ভিতর প্রথম খাবার যেটা থাকবে হাদিসের ভিতরে উল্লেখ করা হয় জান্নাতের প্রথম খাবার থাকবে মাছের কলিজা জান্নাতের ভিতর প্রথম খাবার দিবে জান্নাতিদেরকে মাসের কলিজা শুধু তাই না এক একটা জান্নাতি ব্যক্তিরা জান্নাতের নাচ দোমত নিয়ে আনন্দ করবে আর যারা জাহান্নামী তারা আফসোস করবে কাঁদবে ওই মুহূর্তে বলবে আল্লাহ আমাদেরকে কিছু খাবার দাও আমরা কিছু খাবার পাই আমরা কিছু খাবার চাই আল্লাহ তালার কাছে কানবে কিন্তু খাবার দেওয়া হবে না তাদেরকে দেওয়া হবে কি কিতাদের ভিতরে উল্লেখ করা হয় ওয়াকিয়ার মধ্যে আসছে আল্লাহ তালা বলে লা কিলো নামিং সাজারিম সাককুম ফামা লিগ নামিন হালবুতন ফাসারিবুন আলাই হিম হামিম ফাঁসারিবু না শরবাল হিম ওই তারা কানবে বলবে আল্লাহ আমাদেরকে ওই ফলটা দাও যেই ফলটা আমাদের জন্য সৃষ্টি করেছো এই ফলটার কে কোরআনের ভিতরে উল্লেখ করা হয় লা আ কিলো নামিং সাজারি জাকুম জাকুম নামক ফলটা যখন চাবে আল্লাহ তালা তাদেরকে জাকুম নামক ফল দেবে এই জাকুম ফলটা যারা মুখের ভিতর নেবে আনন্দ করতে করতে হাসতে হাসতে মুখের ভিতর নেওয়ার সাথে সাথে যখন গলার ভিতর ঢুকাতে চাবে ডাইনে একটা কাটা বামে একটা কাটা সামনে একটা কাটা পিছনে একটা কাটা চারোদিকে দিকে চারটা কাটা বের হবে তারা গিলতেও পারবে না আবার বেরও করতে পারবে না তখন সটফট করে কানবে আর বলবে আল্লাহ আমাদেরকে পানি দাও পানি দাও পানি দাও এশারার মাধ্যমে বোঝাবে আল্লাহ তালা ফেরেজ তাদের জাহান নামের তাদেরকে বলবে ওদেরকে তোমরা কী করো পানি দাও ওই মুহূর্তে তাদেরকে পানি দেওয়া হবে লাং ফামাল ফাম হালবুত ফাশার ইগুনা আলাহিম আল হামিম ফাশারিগুনা সুরবাল হিদ তাদেরকে পানি দেওয়া হবে যেই পানিগুলো তারা মুখের ভিতরে নেওয়া মাত্র ফুটান্ত গরম পানি যার কারণে শরীর থেকে গস্তগুলো টাশাস করে খুলে খুলে পড়ে যাবে ওই দিন আর রক্ষা পাওয়া যাবে না ওই দিন আর কোনো উপায় থাকবে না তারা কানবে কঙ্কাল হয়ে যাবে তারা মরবেও না আবার বাঁচবেও না এরকম আসাব শুরু হয়ে যাবে তো এই আজাব থেকে যদি বাঁচতে হয় আজকে সতেরোই রমজান আজকের এই ইফতার মাহফিল থেকে আমরা ওয়াদা করব নিয়ত করব আল্লাহ তালার কাছে আমরা বলবো আল্লাহ বাকি যে কয়েকটা রোজা আমাদের মাঝে রেখেছো আমরা যেন বাকি এই রোজাগুলো আমরা আদায় করতে পারি মাহের রমজান মাসে পরিপূর্ণভাবে নিয়োগ করেন যে আল্লাহ তালার কাছে যে আমরা এই রমজান মাসে রোজা রেখে জীবনের গুণাকে মাফ করে নেব এই হাদিসের ভিতরে উল্লেখ করা হয় মাহের রমজান মাসে যারা মাহের রমজান মাসে মাসটা পাবে রোজা রাখবে না জীবনের গুণা মাফ করে নিতে পারবে না আল্লাহ রসুল বলছে তারা ধ্বংস হবে তাই ধ্বংসের হাত থেকে আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করুক আমরা যেন মায়ের রমজান মাসে সেম সাধনা পালন করতে পারি পাঁচ অফ নামাজ আমরা নিয়মিত আদায় করবো নামাজ আদায় করব। আল্লাহ তালার কাছে আমরা সুপ্রিয় আদায় করি যে এত সুন্দর একটা পরিবেশে আমাদেরকে এই কথাগুলো শোনার জন্য তৌফিক দিয়েছেন আর বিশেষ করে এই মায়ের রমজান মাসে আমরা বেশি বেশি করে কোরআনতে তেলত করবো আল্লাহ তালা কবুল করুক সবাইকে আমিন